নমস্কার, Banglasphere রাত্রির ৮টায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, ইংরেজিতে বলে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, আমরা সেটাকে বাংলায় সংক্ষেপে করে নিয়েছি মৌ। আর এই মৌ শব্দটা শুনলেই আমার রীতিমতো গায়ে জ্বর আসে। তার কারণ সেই 1994 সাল থেকে এই 2024 সাল 26 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার অথবা শিল্পোন্নয়ন নিগমের সঙ্গে কত শিল্প প্রতিষ্ঠানের যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই হয়েছে তার তালিকা যদি করতে হয় তাহলে সেই পুরনো সাবেক ইয়েলো বুক যেটা টেলিফোন কোম্পানির ছিল তার চেয়েও মোটা হয়ে যাবে। কিন্তু তাদের একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশও কার্যত বাস্তবায়িত হয় না। গতকাল লন্ডনে হঠাৎ বিলেতের একটা খ্যাতনামা ক্লাব, খ্যাতনামা কেন, এখন তো তারা বোধহয় লিগ টেবিলের শীর্ষে আছে, ম্যানচেস্টার সিটির সঙ্গে হঠাৎ দেখলাম টেকনো ইন্ডিয়া গ্রুপের একটা মৌ সই হয়েছে। আমার ব্যাপারটা আমি ঠিক হজমই করতে পারলাম না প্রথম চোটে। তার কারণ একটা বিশ্ববিখ্যাত ফুটবল ক্লাব হঠাৎ করে একটা কি বলবো, যার সঙ্গে খেলার কোনো সম্পর্ক নেই, এইরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে কেন সমঝোতাপত্র সই করতে যাবে, মানে কি দেখে তারা এখানে আসতে উদ্বুদ্ধ হয়েছে, এটা আমার ঠিক মাথায় ঢুকলোই না। কিন্তু সেটা আমার কাছে এই মুহূর্তে অপ্রাসঙ্গিক। যেটা প্রাসঙ্গিক কথা সেটা গোড়াতেই বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী না, আমি যতই গালমন্দ করি না কেন, তিনি আসলে খুব সরল সাদাসিধে মানুষও বটে। ফলে তাকে, যাকে আমরা বলি টুপি পরানো, খুব সহজ। আর কোনো ব্যবসায়ী যদি বুদ্ধিমান হয় তাহলে সে যত সহজে টুপিটা পরাতে পারে, হয়তো বোকা ব্যবসায়ীরা ততটা সহজে পারে না, কিন্তু টুপি পরানো আদৌ কঠিন বিষয় নয়। এই যে ধরুন টেকনো ইন্ডিয়া গ্রুপের শুনতে পাই দুখানায় বিশ্ববিদ্যালয় আছে। এই দুটি বিশ্ববিদ্যালয়ের মালিক হচ্ছেন একই মায়ের পেটে দুই সহোদর ভ্রাতা। ভারতবর্ষে দ্বিতীয় কোনো রাজ্য দেখাতে পারবেন যেখানে দুই ভাইকে দুই মুখ্যমন্ত্রী দুটো বিশ্ববিদ্যালয় করার অধিকার দিয়েছেন? এবং এই যে দ্বিতীয় বিশ্ববিদ্যালয়টি ছাড়পত্র পেল, সেটাও কিন্তু তার সঙ্গে একটা বিলেতের অনুষঙ্গ আছে। সেটা হলো, এর আগে বিলেতে গিয়ে সিস্টার নিবেদিতা ওখানে যে বাড়িটাতে থাকতেন, সেখানে গিয়ে টেকনো ইন্ডিয়ার একজন কর্ণধার নাকি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, আমি সিস্টার নিবেদিতার নামে কিছু একটা করতে চাই। আর তারপর দেশে ফিরেই তার মনে হলো একটা বিশ্ববিদ্যালয় করে ফেললে কেমন হয়। তিনি ভাবলেন, মুখ্যমন্ত্রীর চকিতে বিধানসভায় বিল এনে সেটা পাশ করে দিলেন। আর তারপরে এখন মুখ্যমন্ত্রীকে ভজানোর আর কোনো রাস্তা না থাকায় ম্যানচেস্টার সিটিকে তারা স্কুল প্রাঙ্গণে বা কলেজ প্রাঙ্গণ বা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ যাই হোক না কেন, সেখানে ডেকে আনতে চাইছে। দেখুন, আসল উদ্দেশ্যটা হলো এই প্রজেক্টটা দেখিয়ে আবার রাজারহাট নিউ টাউন এলাকার প্রাইম ল্যান্ড হয় নিখরচায় নয় নামমাত্র খরচায় দখল করা। তারপর খেলার স্কুল হবে না একাডেমি হবে না সেখানে SNIU এর আরেকটা ক্যাম্পাস হবে, সেগুলো আমি এখনই বলতে পারছি। কিন্তু আমার কথা হলো, যখন মুখ্যমন্ত্রী স্তরে কোনো কিছু করা হয় অতজন লোকের সামনে, after all the prestige of Bengal is involved, prestige of my country is also involved. সুতরাং যে কাজটা করব সেই কাজটার পিছনে যেন কোনো কুমতলব না থাকে, যেন কোনো তঞ্চকতা না থাকে, এটা বিশেষভাবে আমাদের দেখা প্রয়োজন। এই যে ধরুন, আমি তো ওল্ড স্কুল জার্নালিস্ট, আমরা ছোটবেলা থেকে শিখেছি যে কোনো কথায়, কারুর কোনো কথায় বিশ্বাস করবে না, সেই কথাটা সত্য না মিথ্যে সেটা ভালো করে যাচাই করে তারপরে যদি লেখার মতো হয় তাহলে লিখবে। আমি এই খবরটায় কিছুটা আহ্লাদিত, কিছুটা বিস্মিত, কিছুটা আতঙ্কিত হয়ে এই ম্যানচেস্টার সিটির ওয়েবসাইটে ঢুকে পড়লাম। ঢুকেই তাজ্জব, এই যে গতকাল যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই হয়েছে, এখানে দেখা যাচ্ছে 2024 সালের 12ই সেপ্টেম্বর এই ধরনের মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং ওই টেকনো ইন্ডিয়া গ্রুপের সঙ্গে ম্যানচেস্টার সিটি ইতিমধ্যেই করে ফেলেছে। আচ্ছা, তারা তো তাদের ওয়েবসাইটে মিথ্যে কথা লিখবে না, এবং সেখানে কি আছে আমি আপনাদের পরিষ্কার করে ইংরেজিতে বলে দিই, পাছে বুঝতে অসুবিধা হয়। The Manchester City Football School in Kolkata will provide students an authentic and creative football education program inspired by the coaching philosophy and methodology of the world leading football club, who were recently crowned Premier League champions for a fourth successive season. The football school, based in Kolkata, West Bengal, will benefit from the expertise of official Manchester City coaches who will relocate to the city from Manchester to deliver a bespoke football program tailored for the personal development of Techno India Group students. Georgina Basquez, Managing Director, Football Education, Recreation and Partners Club for City Football Group, commented, "We are delighted to be opening our first Manchester City Football School in Kolkata with Techno India Group, who are a leading education provider to children and young adults throughout West Bengal. We are looking forward to creating a first-class educational experience, etc., etc." গতকাল যিনি টেকনোর হয়ে এমওইউটা সই করলেন, 2024 সালে সেই একই ব্যক্তি, তার নাম দেবদূত রায়চৌধুরী, তিনি কিন্তু ওই প্রথম এমওইউটায় সই করেছেন। সুতরাং এক্সপ্রেস তিনি Techno India Group, Debdoot Roychowdhury, director, expressed his enthusiasm for the new collaboration with the Manchester City to launch the first football school of its kind in the new region, stating, "It is with immense pride and excitement that we join forces with Manchester City Football to bring their renowned football training expertise to the heart of Indian football, West Bengal. This landmark partnership reflects our deep commitment to nurturing young athletes and creating transformative opportunities for their development." ইত্যাদি এবং ইত্যাদি। তাহলে আমি ওই একই বেড়ালকে বিভিন্ন মোড়কে দেখাচ্ছি। 2024 সালে একবার একটা এমওইউ সই করেছি, 2026 সালে আবার একটা করলাম। কে বলতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালে জিতে এলে আবার 28-29 সালে বিলেত সফরে গেলে হয়তো তৃতীয় আরেকটা এমওইউ সই হবে একই বিষয়ে। সুতরাং যে বিষয়টার সূচনা প্রবঞ্চনার মধ্যে দিয়ে হয়, তার উদ্দেশ্য এবং তার ফলাফল নিয়ে প্রশ্ন করার অবকাশ অবশ্যই থেকে যায়। সেজন্যই আমি এই এমওইউর গপ্প না গিলে বোঝার চেষ্টা করছিলাম যেটা হচ্ছে কেন। দেখুন, এই ব্যাপারে গার্ডিয়ানে খুঁজতে খুঁজতে একটা চমৎকার আর্টিকেল পেলাম। সেখানে বলছে যে football's on the rise here, European teams seek global outreach in India. আচ্ছা, clubs in the West hope partnerships with the Indian Super League can let them trade know-how for fan engagement. এই যে এখন আইএসএল খেলা হয়, সেই আইএসএল এর সঙ্গে যারা খেলে তাদের সঙ্গে বহু ইউরোপিয়ান ফুটবল দলের একটা টাই আপ হয়েছে এবং পারস্পরিক আদান প্রদান হয়। এই আইএসএল শুরু হয়েছে 2014 সালে, এখন সম্ভবত এটাই ভারতবর্ষের বৃহত্তম খেলা। Growing number have partners from the West, যেমন Rangers have been involved with their fellow Blues Bengaluru. Borussia Dortmund became partners with Hyderabad in 2020. Fiorentina linked with FC Pune and RB Leipzig have tied up with FC Goa. Basel became involved with Chennai City of the I-League, and the City Football Group has a 65% stake in Mumbai City, a club that have gone on to lift trophies and compete in the Asian Champions League. There was also success when Atletico Madrid had a partnership with Atletico de Kolkata in the early ISL days. দেখুন, ফুটবল খেলিয়ে একটা দলের সঙ্গে আরেকটা ফুটবল খেলিয়ে দলের সমঝোতা হয়, তার একটা মানে থাকে। কেননা এর ফলে উন্নত মানের ফুটবলের সঙ্গে ভারতীয় প্লেয়ারদের এক্সপোজার হয় এবং সেই এক্সপোজার থেকে সম্ভবত তারা কিছুটা হলেও লাভবান। যদিও আমি দেখেছি এই আইএসএল এ বিদেশের যে ফুটবলাররা খেলতে আসে তারা সাধারণত আমার ধারণা নিজেদের দেশে প্রথম 11-এ স্থানই পান না, 16 জনের মধ্যেও স্থান পান কিনা ডাউটফুল। তবু যেহেতু তাদের গায়ের রংটা ভিন্ন এবং ওই জার্সিটা তারা পরে থাকেন, অতএব এখানেই আমরা আদিক্ষেতা করে তাদেরকে মাথায় করে রাখি। আর সত্যি কথা বলতে কি, যে এই যে ধরুন একাডেমি বা স্কুল গড়ার যে হিড়িক ইদানিং আমরা চোখে পড়ছে, সেটাও কিন্তু মানে ভারতবর্ষে খুব একটা নতুন কিছু নয়। কেন বলছি এই কথাটা? এই আবার আমার মতো অনুসন্ধান করতে করতেই দেখলাম যে ভারতবর্ষে ইতিমধ্যেই 5-5টি এই ধরনের একাডেমি তৈরি হয়ে গেছে এবং সেই যে একাডেমিগুলির একটিও কিন্তু কলকাতার মুখই হয়নি। ঠিক যে কারণে বিদেশি পুঁজি ভারতবর্ষে এলেও কখনো কলকাতামুখী হওয়ার কথা ভাবতেই পারে না, একই কারণে এই বিলেতের দলগুলিও তাদের একাডেমি তৈরির ক্ষেত্রে একমাত্র কলকাতাকে বাদ দিয়ে বাকি ভারতবর্ষের সব প্রধান শহরে নাড়াচাড়া করে। তার এর থেকেই বোঝা যায় যে আমরা কলকাতায় ফুটবল খেলা নিয়ে যতই মাতামাতি করি না কেন, যতই আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানে বিভক্ত হয়ে যুব ভারতী ক্রীড়াঙ্গন কাঁপিয়ে তুলি কেন, আসলে ফুটবলের ডেস্টিনেশন হিসেবেও কলকাতা তার মর্যাদা হারিয়েছে। আর যেহেতু এর প্রত্যেকটি হচ্ছে আসলে এক একটি ব্যবসায়িক উদ্যোগ, ভুল করেও একথা মনে করবেন না যে এইসব তাবড় তাবড় দল এখানে একাডেমি খুলতে বা স্কুল খুলতে এসছে কোন রকম ফিল্যান্থ্রপি করতে বা জনহিতকর কাজ করতে। এরা কেউ পাদ্রী নয়, এরা খ্রিস্টান মিশনারি নয়, এরা ইংরেজি শিক্ষার আলোতে অন্ধকারাচ্ছন্ন ভারতীয়দের মর্যাদা বৃদ্ধি এদের লক্ষ্য নয়, এদের লক্ষ্য আরো টু পাইস কামানো। এবং এরা জানেন যে আমাদের দেশে একটা বিশাল বাজার আছে, যে বাজারে তাদের ক্লাবের মার্চেন্ডাইজ বিক্রি করার একটা সুযোগ আছে। সবচেয়ে বড় সুযোগ যেটা, সেটা হচ্ছে ফ্যান এনগেজমেন্ট, অর্থাৎ ভক্তদের সংখ্যা যত বেশি করে পারা যায় বাড়িয়ে নেওয়া। এবং এইসব ক্লাবের ভক্তরা যেহেতু একটি মহাদেশ বা উপমহাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এই কলকাতা শহরেই আমি দেখেছি ইংলিশ প্রিমিয়ার লিগে অনেকগুলো দলের এখানে সমর্থক আছে। আমার নিজের ছেলেই দীর্ঘদিন ধরে ম্যানচেস্টার ইউনাইটেডের সমর্থক। বিলেতে থাকাকালীন সে যতবার পেরেছে পয়সা কুলিয়েছে ম্যানইউয়ের খেলা দেখতে চলে গেছে ম্যানচেস্টারে। সুতরাং এগুলো সব আজকাল আমাদের কাছে জলভাত হয়ে গেছে। সেটা হয়েছে টেলিভিশনের সৌজন্যে, কলকাতার ফুটবল ক্লাবের সৌজন্যে নয়। টেলিভিশনের সৌজন্যে এখন গোটা পৃথিবীর ফুটবল আমাদের দরজার কাছে পৌঁছে গেছে। ফলে আমরা ইংলিশ প্রিমিয়ার লিগ দেখি, লা লিগা দেখি, আমরা জার্মান লিগ দেখি, এমনকি যারা খুবই উৎসাহী তারা ল্যাটিন আমেরিকান ফুটবল নিয়মিত দেখেন। সুতরাং এই নামগুলি আমাদের কাছে আর সেই স্বপ্নের দূরবর্তী তারকা নয়, এরা খুব ঘরের কাছের হয়ে গেছে। ভারতবর্ষে কাদের কাদের একাডেমি আছে? লিভারপুল ডিএসকে শিবাজিয়ান্স একাডেমি, এটা কোথায়? এটা হচ্ছে DSK dream city, Pune, Maharashtra. এরপরে আসুন second FC Scola soccer school, FCB Scola soccer school, এটা হচ্ছে আবার Gurgaon. Academy is located in Gurgaon and selects only a very limited number of players. 3 নম্বর হচ্ছে Boca Juniors football school. Boca Juniors আপনারা জানেন একটি অত্যন্ত নামকরা টিম। সেই টিম এখানে একটা স্কুল খুলেছে এবং তাতে এই স্কুলটা কোথায় হয়েছে এক্ষুনি আমি দেখে বলতে পারছি না। Diego Maradona, Argentinian giants may not be as popular as their European counterparts, but are surely known to be a team that has produced many great players like Diego Maradona, Carlos Tevez, Juan Roman Riquelme, players who are not only known as Argentina's best, but also some of the world's best, have made it through the Boca Juniors Academy. Opened its in both Bangalore and Mumbai. তারপরে Arsenal soccer schools in India, আর্সেনালের একাধিক স্কুল আছে ভারতবর্ষের বিভিন্ন শহরে, দক্ষিণে এবং পশ্চিমে। সুতরাং এই যে বিদেশের বড় বড় দল ভারতবর্ষে এসে আমাদের ফুটবল খেলা শেখাবে বা প্রশিক্ষণ দেবে, এটা না ভাবতে যত ভালো লাগে, কার্যক্ষেত্রে তা হয় না। আমি দেখছিলাম এদের মধ্যেই একটা একাডেমি আছে, যে একাডেমিতে প্রশিক্ষণ নিতে গেলে বছরে 5 লক্ষ টাকা হচ্ছে ফি। কল্পনা করুন, কলকাতা শহরে 5 লক্ষ টাকা খরচা করে বা 3 লক্ষ টাকা খরচা করে খামোকা ফুটবল খেলার প্রশিক্ষণ নিতে কতজন রাজি হবে? এবং এই যে বড় বড় ক্লাবগুলো, তারা কলকাতামুখী হয় না, ঠিক একই কারণে যে কারণে বিদেশি বিমান সংস্থাগুলোও কলকাতা থেকে পাত্তারি গুটিয়েছে। অর্থাৎ ফুটবলের উন্নয়নও ultimately is inextricably linked with the actual economic growth of the state. যেখানে বৈভব সেখানেই সারপ্লাস, যেখানে সারপ্লাস সেখানে এই ধরনের এক্সপেন্সিভ একাডেমি বলুন বা স্কুল বলুন, এগুলো শুধু মাথাচাড়া দিয়ে উঠতে পারে তাই নয়, বিকশিতও হতে পারে। রিয়েল মাদ্রিদও এখানে বেশ কয়েকটা স্কুল খুলেছিল, মাঝখানে সব কটা বন্ধ হয়ে যায়, আবার শুনেছি আবার সেগুলো চালু হবে, একটাও বাংলামুখী নয়। সেই জন্যই আমি বলছিলাম যে দেখুন, এই মৌ শব্দটা শুনলেই আমার কেমন যেন ভূতগ্রস্ত হওয়ার মতো অবস্থা। কলকাতা শহরে ম্যানচেস্টার সিটি যদি আসে, সেটা ABCDEFG যার সঙ্গে খুশি আসে, তাহলে সেটা অবশ্যই সুখবর। কিন্তু তার চেয়েও বড় কথা হলো, এমওইউর পরে অ্যাকচুয়াল এগ্রিমেন্টে পৌঁছানোর আগে আরো বেশ কয়েকটা ধাপ আছে। প্রতিটা ধাপ একটু করে কঠিন, আর একটু কঠিন, আর একটু কঠিন। এর মধ্যে সবচেয়ে বড় ধাপটি হলো ভায়াবিলিটি, অর্থাৎ ম্যানচেস্টার থেকে উড়ে এসে তারা এখানে দেখবেন মাঠ আছে, হয়তো চাইলে একটা স্টেডিয়ামও করে দেওয়া যাবে, ভালো জিমও করে দেওয়া যাবে, সবই করে দেওয়া যাবে, কিন্তু প্রশিক্ষণ নিতে আসবে কে? অর্থাৎ can Calcutta market sustain such a school or academy? এটা হচ্ছে ফান্ডামেন্টাল প্রশ্ন। এবং এই প্রশ্নের যতক্ষণ না মীমাংসা হচ্ছে, ডিপিআর তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এমওইউ একটা খুঁড়োর কল ছাড়া আর কোনো কিছু বলে আমি মানতে রাজি নই। নমস্কার।